শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন কত সুন্দর আজকের সকালটা, দেখেছেন খুব সুন্দর। তারপরে চলে এসেছি, এসে কাপড় ধুবো, যেহেতু কাপড় তো রোজেরই ধুতে হবে। তো বন্ধুরা চলে এসেছি, কাপড় ধুয়ে স্নান হরি করে চলে এসেছি। আর আজকে আমি পুজো দিলাম মায়ের বাড়িতে। আমরা তো সে বিয়ের পরে পুজো করতাম না, মাঝে মাঝে যখন মায়ের শরীর খারাপ হতো তখন তো পুজো করতাম। তো আজকে মায়ের তো শরীর খারাপ হলে তাড়াতাড়ি ব্রাশ করে, মানে ভুলে হয়ে গেছে, নাহলে মাই পুজো করে, তো মাকে তাড়াতাড়ি করে খাওয়ানো হয়েছে। আর আমি আজকে পুজো দিয়েছি অনেক বছর পরে, আজকে বাপের বাড়িতে এই কাজটা করলাম। তো যাই হোক, এখন রান্না বান্না হবে, কি রান্না হবে সেটাই। আর প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ডভাবে গরম। তারপরে মায়ের সব কিছু রিপোর্ট আনার ছিল, কালকে রাতে রিপোর্টগুলো আনা হয়েছে। রিপোর্ট দেখিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে সব ওষুধ টষুধ, অনেক ওষুধ, মানে এত ওষুধ আমি আপনাদেরকে আজকে দেখাবো, এত ওষুধ দেখলে অবাক হয়ে যাবে। তো যাই হোক, আর দেখুন গরমে কাপড়ে শাড়ি পরা যাচ্ছে না, তারপরে আমি সুতির শাড়ি পরে আছি। এই দেখুন মাটির দেওয়াল, মাটির দেওয়াল দেখেছেন তো? অবশ্যই আপনাদেরকে একবার ঘরটা আমি শেয়ার করব, যেহেতু মনটা খারাপ, কেননা সবাই শরীর খারাপ। দেখুন বাইরে সবাই কথা বলছে, তার জন্য আওয়াজ হচ্ছে, তো সঙ্গে থাকুন। আর আমরা দেখুন বাইরে এসে পুরোটা এখানে রোগা, মানে কালো হয়ে গেছি, রোগা না কালো হয়ে গেছি। তো চলুন আজকে কি কি রান্না হবে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। সেই রোজেরই থাকে নিরামিষ আবার আমিষ, তো দুটোই রোজেরই থাকে। কবে আমার হয়তো দিদির হয় না, দিদির থাকে তো আমার হয় না। তো চলুন এখন কি কি রান্না হবে অবশ্যই একটু আপনাদের সাথে শেয়ার। এই দেখুন এখানে মিক্সারে মশলা পিসছে, এসে আমার মেয়ে ভিডিও করছে। তারপরে রান্না বান্না হয়ে গেছে, জায়গা হয়ে গেছে, আমাদের সবাই এসছেন বলে অনেকেই আজকে। তো এখানে আসন পাতাচ্ছিলাম, সবাই খেতে বসে গেছে। দেখুন সবাই মুখ দেখাতে পাচ্ছি না, একসাথে সবাই মিলে খেতে বসে গেছেন। এই দেখুন সবাই মুখ নিচে। তারপরে বাজারে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। এখানে চলে এসেছি বাজারে ফুচকা খেতে, বাঙালিদের ফুচকা সবাই ফেমাস। তো বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখন কিন্তু রোজের বাজার, সকাল থেকে রাত পর্যন্ত সব দিনের জন্য বাজার। এরা দেখুন আমার মেয়ে, দিদির মেয়ে সবাই মিলে। আর বাজারটা কিন্তু অনেকটা লম্বা। তো আমি এখানে ফুচকা খাচ্ছিলাম, দেখুন আমার দিদি কিন্তু আমাকে একটু ভিডিও করে নিয়েছে। এই দেখুন বাজারটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি এখানে ব্লাউজ নেবে বলে, আমার দিদি নিয়েছে ব্লাউজ, আমিও নিয়েছি। তো এখানে দোকানে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছিলাম, কিন্তু সুতির শাড়ির সাথে বেশ ভালো লাগে।
এই দেখুন দোকানদারে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে আমরা চলে এসেছি অটো নিয়ে। তো টোটো নিয়ে এখানে চলে এসেছি বাবার বাড়ির দিকে। এখানে নেমে পড়লাম সন্ধ্যাবেলা। এই দেখুন আমার মেয়ে পিঠে খাচ্ছে, মা আজকে পিঠে বানিয়েছে। সবাই ভালো থাকুন।